শৈলকূপা উপজেলার ধলরাহচন্দ্র ইউনিয়নের কুশবাড়িয়া গ্রামের এলজিইডি গ্রামীণ সড়ক কয়েকটি ইউনিয়নের মানুষের চলাচলের একমাত্র মাধ্যম। হুদাকুশবাড়িয়া ও কুশবাড়িয়া গ্রামের মাঝ দিয়ে প্রবাহিত ডি ফোর কে খাল গত অর্থ বছর পানি উন্নয়ন বোর্ড খালটি পূর্ণ খনন করে। এই খালের পাশে অবস্থিত এলজিইডি গ্রামীণ সড়ক, কিন্তু খাল খননের সময় খাল পাড়ের মাটি না থাকায় অতি বৃষ্টির কারণে গ্রামীণ সড়ক ধসে খালের ভিতর চলে গেছে। ফলে জনদুর্ভোগে পড়েছে এই এলাকার মানুষ।
আমার নিজ গ্রাম হুদা কুশবাড়িয়া কুশবাড়িয়া মাঝ দিয়ে ডি ফোর কে খাল কুয়ামার নদীর মধ্যে অবস্থান করে, কিন্তু এই খাল গত অর্থ বছরে প্রধানমন্ত্রীর ঘোষিত প্রত্যেক উপজেলায় একটা করে খাল খনন হয়, সেই খাল আমার ইউনিয়নে খনন হয়। এই খালটা অতি গভীর ভাবে খনন হয়। এবার অতিবৃষ্টির কারণে এই খালের দুই পাশ ভেঙে রাস্তা, পাকা রাস্তা এবং বাড়ি ঘর ঘর দরজা অনেকের খালের ভিতর চলে যাচ্ছে। এটা অতি সত্বর এটা রোধ দরকার। ঊর্ধ্বতন পানি উন্নয়ন বোর্ডে জানাইছি, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই। এই জিনিসটা যাতে তাড়াতাড়ি হয় তার সুব্যবস্থা করার জন্য বিশেষভাবে অনুরোধ।
এই সড়ক দিয়ে প্রতিদিন পঞ্চাশ গ্রামের মানুষ চলাচল করে। এছাড়াও অটো, ভ্যান, ইজিবাইক, ট্রাকের মতো মাঝারি ও ভারী যানবাহন চলাচল করে। কিন্তু সড়ক ধসে খালের সাথে মিশে যাওয়ায় যানবাহন ও মানুষ চলাচল হুমকির মুখে। বিষয়টি বারবার পানি উন্নয়ন বোর্ডকে অবহিত করলেও তারা কর্ণপাত করেনি।
ভাঙনের বিষয়ে আমাদের এসডি আজকে সকালে জানাইলো একটু খালের পাড়ে আসলে ওই যে গত বছরে যে খাল খনন করছিল তো সেই মাটি টাটি তুলে রাখছে, ওই মাটি টাটি আর ওই যে বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিটা তো ওই ইয়েতে আপনার মনে হয় রোডের পাশে একটু ভাঙছে আর কি। এখন এটা এলজিইডি কে সংশ্লিষ্ট ঠিকাদার বা গ্রামবাসী এলজিইডি কে জানাইছে কিনা, এলজিইডি হচ্ছে রোডটা ঠিক করে দিতে পারবে, আর আমরা হচ্ছে খালের যেটুকু পাশে ইয়ে হয়েছে ওইটা ঠিক করি।